কবিতা শব্দ-শ্রমিক, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। আমি কবি নই, শব্দ-শ্রমিক। শব্দের লাল হাতুড়ি পেটাই ভুল বোধে, ভুল চেতনায়, হৃদয়ের কালো বেদনায়। করি পাথরের মতো চূর্ণ, ছিঁড়ি পরাণ সে ভুলে পূর্ণ। রক্তের পথে রক্ত বিছিয়ে প্রতিরোধ করি পরাজয়, হাতুড়ি পেটাই চেতনায়। ভাষা সৈনিক আমি, জানি শুধু যুদ্ধ। আমার সম্মুখে আলোর দরজা রুদ্ধ। তাই বারুদে সাজাই কোমল বর্ণমালা, তাই শব্দে শানিত আণবিক বিষ জ্বালা। ধূর্জটি জটা পেতে রোধ করি অবক্ষয়ের সংশয়, আমারে হাতে শব্দ কাস্তে ঝলসায়। ভাষার কিষান চোখ মেলে চেয়ে দেখি চারিপাশে ঘোর অসম জীবন, সভ্য পোশাকে পাশবিক বন। সমতার নামে ক্ষমতাকে করে রপ্ত। আমি জানি কারা জীবনে ছড়ায় পুঁজ, পোকা, বিষ তপ্ত। জানি আমাদের কারা ধুতুরার ফুলে অন্ধ করেছে অবেলায়, ছুড়ে দিয়ে গেছে নষ্ট নগ্ন বেদনায়। আমি সেই পোড়া ভিত ভেঙে জেগে উঠেছি জীবনে। আমি সেই কালো ঘোড়ার লাগাম ধরে আছি টেনে। বুকের ভাষাকে সাজিয়ে রণের শয্যায় আমি বুনে দিই শব্দ প্রেরণা মানুষের লহু মজ্জায়।